বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে অঙ্কের একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস করতে চলেছি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা দেবে তাদের জন্য স্পেশাল ক্লাস হতে চলেছে। গুরুত্বপূর্ণ এবং বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে আমরা আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। এখানে আলিপুরদুয়ার জেলায় গত 1 তারিখ যে পরীক্ষাটি হয়ে গেল সেখানকার কিছু দু একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এর পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্নটি কি রয়েছে। একটি পার্কের দৈর্ঘ্য 45 মিটার এবং প্রস্থ 30 মিটার হলে পার্কটির চারপাশে বেড়া দিতে মোট কত দৈর্ঘ্যের বেড়া প্রয়োজন হবে? তাহলে এখানে পার্কটির দৈর্ঘ্য বলেছে 45 মিটার, প্রস্থ বলেছে 30 মিটার। তাহলে পার্কটির চারপাশে বেড়া দিতে মোট কত দৈর্ঘ্যের বেড়া প্রয়োজন হবে? তো এখানে দেখো, এখানে আমাদের পার্কের দৈর্ঘ্য দেওয়া আছে এবং প্রস্থও দেওয়া রয়েছে, অর্থাৎ এটি একটি আয়তাকার পার্ক এবং আয়তাকার এই যে পার্কটি রয়েছে এর চারপাশে বেড়া দিতে হবে। অর্থাৎ এই যে আয়তাকার জমিটি রয়েছে এর চারপাশ বলতে এর যে চারদিকের সীমা রয়েছে আমাদের সেই সীমাটি মোট কত দৈর্ঘ্যের সেটি আগে বের করতে হবে। অর্থাৎ আমাদের আয়তাকার পার্কের আগে পরিসীমা বের করতে হবে এবং এই আয়তাকার পার্কের পরিসীমার সূত্র কি? আয়তাকার পার্কের পরিসীমার সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক, অর্থাৎ 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। তাহলে এখানে আমরা কি করব দেখো, নিচের লাইনে 2 গুণ দৈর্ঘ্য কত রয়েছে 45 মিটার, অর্থাৎ 45, এবং যোগ চিহ্ন দিয়ে প্রস্থ কত 30 মিটার, অর্থাৎ এখানে 30 লিখব। এবারে এখানে আমরা বাইরে মিটার লিখব, ঠিক আছে। অর্থাৎ কি হবে দেখো, 2 গুণ 45 এবং 30 যোগ করলে কত হবে 75 হবে, অর্থাৎ 2 গুণ 75 মিটার। অর্থাৎ এখানে কত হবে 75 এবং 2 গুণ করলে 150 হবে, অর্থাৎ আমাদের পার্কের পরিসীমা কত হবে 150 মিটার। অর্থাৎ এই যে 150 মিটার পরিসীমা বের হলো, এটি হলো কি এই যে জমির চারপাশের কি, এই জমিটির চারপাশের পরিসীমা, অর্থাৎ সীমা, চারদিকের বাউন্ডারি। এবং এই যে দৈর্ঘ্যটি বের হলো 150 মিটার, এই 150 মিটার দৈর্ঘ্যের বেড়াই কিন্তু প্রয়োজন হবে চারপাশে বেড়া দিতে গেলে। তাহলে আমাদের এখানে অপশন খ হবে সঠিক উত্তর। এখানে দেখো বন্ধুরা, অপশন ঘতে রয়েছে 150 বর্গ মিটার, এটি কিন্তু হবে না, এখানে 150 মিটার হবে। আমরা যখন কোনো আয়তাকার বা বর্গাকার পার্কের বা জমির যখন কি বের করব, ক্ষেত্রফল বের করব, তখন কিন্তু আমরা এই বর্গ কথাটি লিখব এবং পরিসীমার ক্ষেত্রে কিন্তু শুধু এককটি লিখব। তাই এখানে অপশন খ 150 মিটার হবে সঠিক উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরের অঙ্কটি দেখো কি রয়েছে।
এই অঙ্কটি দেখো এখানে কি বলেছে, ক একা একটি কাজ 20 দিনে এবং খ একা একটি কাজ 30 দিনে করতে পারে, তবে ক ও খ একত্রে কাজটি কত দিনে করবে? তাহলে কোনো কাজ ক একা 20 দিনে করতে পারে এবং খ একা সেই কাজটি 30 দিনে করতে পারে, কিন্তু দুজনে মিলে যদি কাজটি করে তাহলে কত দিনে শেষ করবে? এই ধরনের অঙ্ক কিন্তু গুরুত্বপূর্ণ, আলিপুরদুয়ার জেলায় এসেছিল, তো তোমাদের জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আবার দেখো ভালো করে, এখানে দুজন উল্লেখ থাকবে এবং দুজন আলাদা আলাদা দিনে কাজটি শেষ করে, ঠিক আছে। ক একা দেখো 20 দিনে করতে পারে, খ একা 30 দিনে করতে পারে, এভাবে দেওয়া থাকবে। এবারে দুজনে মিলে কাজটি কতদিনে শেষ করবে, এই অঙ্কটি আমরা শর্টকাট পদ্ধতি প্রয়োগ করে কিন্তু খুবই সহজভাবে করতে পারবো। তাহলে কি হবে সেই পদ্ধতিটি দেখো, এই যে দিনের উল্লেখ থাকবে, ক একা 20 দিনে করে, খ একা 30 দিনে করতে পারে। তাহলে এই সংখ্যা দুটিকে আমরা প্রথমে কি করব, গুণ করব, অর্থাৎ 20 গুণ 20 গুণ 30। এবারে দাগ কাটবো, এবারে নিচে কি করব দেখো, এই সংখ্যা দুটির আমরা যোগফল করব, অর্থাৎ 20 যোগ 30, তাহলে 20 গুণ 30 বাই 20 যোগ 30। পরের লাইনে কি করব, এখানে দেখো 20 এবং 30 আমরা গুণ যদি করি কত হবে, 600 হবে, এবং নিচে আমরা 20 এবং 30 যোগ করলে কত হবে, 50 হবে, তাহলে 600 বাই 50 হলো। এবারে দেখো আমরা কাটাকাটি করব, এখানে দেখো 50-এর একটি শূন্য কাটবো এবং 600-এর একটি শূন্য কাটবো। এবারে কি হলো, উপরে হলো 60, নিচে হলো 5। এবারে 5 দিয়ে আমরা 60কে কাটবো, 5 12 60, অর্থাৎ 12 হবে আমাদের উত্তর। অর্থাৎ এখানে অপশন খ যে রয়েছে 12 দিন, এটি হবে সঠিক উত্তর। তাহলে ক একা একটি কাজ 20 দিনে এবং খ একা একটি কাজ 30 দিনে করতে পারলে দুজনে মিলে কাজটি 12 দিনে শেষ করতে পারবে। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা এই পদ্ধতি প্রয়োগ করে এই অঙ্কগুলি করব। এবারে এই অঙ্কটি কি বলেছে দেখো, ক একা একটি কাজ 10 দিনে এবং খ 12 দিনে করতে পারে, তাহলে দুজনে মিলে একত্রে কাজটি কত দিনে করবে? তাহলে আগের মতো ক একা একটি কাজ 10 দিনে এবং খ একা 12 দিনে করতে পারে, দুজনে মিলে একসাথে করলে কত দিনে করবে? চলো আমরা সহজভাবে তাহলে করে নিই শর্টকাট পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে। তো দেখো কি করব আমরা, প্রথমে সংখ্যা দুটি গুণ করব, অর্থাৎ 10 গুণ 12, এবং দাগ কেটে নিচে কি করব, এই সংখ্যা দুটির যোগফল বের করব, অর্থাৎ 10 যোগ 12। তাহলে নিচের লাইনে কি করব, 10 12 গুণ করলে কত হবে, 120 হবে, এবং নিচে 10 এবং 12 যদি যোগ করি কত হবে, 22 হবে। তাহলে কত হলো, 120 বাই 22। এবারে এটিকে আমরা 2 দিয়ে কাটাকাটি করতে পারি, 2 11 22 এবং 2 60 120। তাহলে 60 হলো উপরে, নিচে হলো 11, অর্থাৎ আমরা এখানে নিচের লাইনে লিখব কি 60 বাই 11। এবারে এটিকে আমরা কি করব, ভাগ করব। ঠিক আছে, 11 দিয়ে 60কে ভাগ করব। দেখো এখানে 5 11 কত হবে, 55 আমরা প্রথমে নেব, এবারে বিয়োগ করলে কত হবে, 5 হবে। এবারে কিন্তু আর এটিকে ভাগ করা যাবে না, তাহলে আমরা কি করব, এই 5কে নিয়ে যাব উপরে, নিচে দাগ কেটে তার নিচে কত লিখবো, এই যে 11 সংখ্যাটি রয়েছে এটিকে আমরা নিচে নামাবো, অর্থাৎ 5 সমস্ত 5/11 দিন হবে আমাদের উত্তর, অর্থাৎ অপশন ঘ হবে এখানে সঠিক উত্তর। তাহলে ক একা একটি কাজ 10 দিনে এবং খ 12 দিনে করলে দুজনে মিলে কাজটি করতে সময় লাগাবে 5 সমস্ত 5/11 দিন। তাহলে এভাবেই কিন্তু আমরা এই অঙ্কগুলি খুবই সহজভাবে করতে পারবো। এবারের অঙ্কটি দেখো, এখানে কি বলেছে, এ ও বি একত্রে একটি কাজ 15 দিনে করতে পারে। যদি বি একা ওই কাজ 20 দিনে শেষ করে তবে এ একা ওই কাজ কত দিনে শেষ করবে? এবারে কি বলা আছে, এবারে এ ও বি একত্রে একটি কাজ শেষ করতে পারে 15 দিনে এবং বি একা ওই কাজ শেষ করে 20 দিনে, তাহলে এ একা কত দিনে করবে? এর আগের অঙ্কটিতে কী ছিল, এ একা করে 20 দিনে, বি একা করে 30 দিনে, একত্রে কাজটি কত দিনে শেষ করবে, এইভাবে ছিল, ঠিক আছে। কিন্তু এবারে কি প্রথমে বলা থাকবে যে এ ও বি বা ক ও খ একত্রে একটি কাজ শেষ করবে কত দিনে সেটি বলা থাকবে, এবং এ ও বি এর মধ্যে বা ক ও খ এর মধ্যে যে কোনো একজনের উল্লেখ থাকবে এবং সেখানে বলা থাকবে যে এতদিনে কাজটি শেষ করে একা, তাহলে আরেকজন যে বাকি থাকবে সে কতদিনে শেষ করবে। এভাবে থাকলেও কিন্তু আমরা খুবই সহজ পদ্ধতিতে আগের মতোই করব। কি হবে দেখো, যে সংখ্যা দুটি এখানে উল্লেখ থাকবে সেই সংখ্যা দুটির কি হবে, গুণ করব। অর্থাৎ এখানে 15 এবং 20 দুটি সংখ্যা রয়েছে, তাহলে 15 এবং 20 গুণ করব। এবারে কি করব, এই যে বড় সংখ্যাটির থেকে ছোট সংখ্যাটি আমরা বিয়োগ করব, অর্থাৎ 20 থেকে 15 বিয়োগ করব। অর্থাৎ কি হলো তাহলে এখানে 15 গুণ 20 বাই 20 বিয়োগ 15। এর আগের অঙ্কটিতে আমরা প্রথমে দুটি সংখ্যার গুণ করে নিচে দুটি সংখ্যার যোগফল করেছিলাম, এবারে দুটি সংখ্যার গুণফল করে নিচে আমরা বড়টি থেকে ছোটটি বিয়োগ করব। তাহলে পরের লাইনে কি হবে, 15 20 গুণ করলে 300 হবে এবং 20 থেকে 15 বিয়োগ করলে 5 হবে। এবারে আমরা কাটাকাটি করব, 5 60 300, অর্থাৎ আমাদের 60 হবে উত্তর, অর্থাৎ এ একা ওই কাজটি 60 দিনে করবে। এখানে অপশন খ হবে সঠিক উত্তর। তাহলে এইভাবে সহজ পদ্ধতিতে কিন্তু আমরা এই অঙ্কগুলি করব। পরের অঙ্কটি কি রয়েছে চলো দেখে নিই। এবারে এই অঙ্কটি কি বলেছে দেখো, আলিপুরদুয়ার জেলায় এই অঙ্কটি এসেছিল। এ ও বি একটি কাজ যথাক্রমে 15 দিনে এবং 25 দিনে শেষ করে। এ এবং বি একটি কাজ যথাক্রমে 15 দিনে এবং 25 দিনে শেষ করে, অর্থাৎ এ 15 দিনে একাই শেষ করে এবং বি 25 দিনে একাই শেষ করে। যদি বি 5 দিন কাজ করার পর চলে যায় তবে বাকি কাজ এ কতদিনে শেষ করবে? অর্থাৎ কোনো একটি কাজ দুজনে মিলে শুরু করলো এবং 5 দিন কাজ করার পর বি চলে গেল, তাহলে বাকি কাজ এ কতদিনে শেষ করবে? ঠিক আছে, তো দেখো এটি আমরা শর্টকাট পদ্ধতি প্রয়োগ করে কিন্তু করব। এটির শর্টকাট পদ্ধতি কি হবে দেখো, এখানে দেখো কে চলে যায়, বি চলে যায় 5 দিন কাজ করার পর, এবং বি একা কতদিনে করে? বি একা করে 25 দিনে। তাহলে এখানে আমরা কি করব দেখো, এই 25 দিনে যে বি একা শেষ করে, এই 25 দিন থেকে আমরা এই যে বি 5 দিন পর চলে যায়, এই 25 থেকে 5 বিয়োগ করব। ঠিক আছে, তাহলে 25 বিয়োগ 5 এবং গুণ চিহ্ন দিয়ে আমরা এই একা এ কতদিনে করে, 15 দিনে করে, এটি আমরা গুণ করব, অর্থাৎ 25 বিয়োগ 5 গুণ 15। ঠিক আছে, এবার দাগ কাটবো। এবারে আবার আমরা নিচে এই 25 সংখ্যাটি বসাবো, অর্থাৎ বি যে 25 দিনে শেষ করে এই সংখ্যাটি বসাবো। তাহলে কি করব, প্রথমে আমরা এই যে বি একা 25 দিনে করে এবং বি 5 দিন কাজ করার পর চলে যায়, এই 25 থেকে 5 বিয়োগ করে, ঠিক আছে, এবং তার সাথে এই যে এ 15 দিনে করে সেটি আমরা গুণ করব, অর্থাৎ 25 বিয়োগ 5 গুণ 15, এবং নিচে আবার বি 25 দিনে শেষ করে সেই সংখ্যাটি আবার বসাবো। এবারে আমরা কি করব দেখো, বিয়োগ করে ফেলি নিচের লাইনে, তাহলে 25 থেকে আমরা যদি 5 বিয়োগ করি কত হবে, 20 হবে, তাহলে 20 গুণ 15 এবং নিচে কত, 25। এবারে দেখো আমরা কি করব, কাটাকাটি করব। আমরা প্রথমে 20 এবং 25কে 5 দিয়ে কাটতে পারি, 5 দিয়ে 5 4 20 এবং 5 দিয়ে 5 5 25, তাহলে এখানে 4 এবং এখানে 5 হলো। এবার এই 5 দিয়ে আমরা 15কে কাটতে পারবো, 5 3 15, তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকলো না, উপরে কি থাকলো 4 এবং 3 থাকলো, 4 3 গুণ করবো, 3 4 12, অর্থাৎ এ বাকি কাজ শেষ করবে 12 দিনে। তাহলে অপশন খ হবে আমাদের সঠিক উত্তর। তাহলে সময় ও কার্যের আমরা তিনটি শর্টকাট পদ্ধতি সম্পর্কে জানলাম। অবশ্যই তোমরা এগুলো কিন্তু প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু খুব সহজভাবে তোমরা বুঝতে পারবে। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবারে দেখো বন্ধুরা, আলিপুরদুয়ারে পিতা ও পুত্রের বয়স সংক্রান্ত একটি অঙ্ক এসেছিল। তো এখানে কি বলেছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি অর্থাৎ যোগফল 80 বছর। 4 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1 হলে তাদের বর্তমান বয়স কত? তাহলে বর্তমানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে 80 বছর এবং 4 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত ছিল, 2:1। তাহলে বর্তমানে তাদের বয়স কত? দেখো তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে করব। এখানে যদি অনুপাত দেওয়া থাকে, তো এখানে অনুপাত দেওয়া রয়েছে আমাদের 2:1 এবং এটি কি 4 বছর আগের কিন্তু বয়সের অনুপাত। তো এটিকে আমরা কি করব, ধরি 4 বছর আগে পিতার বয়স ছিল 2x বছর এবং পুত্রের বয়স ছিল 1x বছর। ঠিক আছে, তো 4 বছর আগে পিতার বয়স 2x বছর এবং পুত্রের বয়স 1x বছর। এবারে কি করব আমরা, দেখো 4 বছর আগে দুজনের বয়সের সমষ্টি কত ছিল, দুজনের বয়সের যোগফল কত ছিল 2x এবং এই 1x অর্থাৎ x। তাহলে 2x এবং x যদি আমরা যোগ করি তাহলে কত হবে, তাহলে 3x হবে। অর্থাৎ 4 বছর আগে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 3x বছর। ঠিক আছে, এবারে দেখো আমাদের বর্তমান বয়সের সমষ্টি কত দেওয়া রয়েছে, 80 বছর দেওয়া রয়েছে। তাহলে 4 বছর আগে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত ছিল সেটি এখান থেকে কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে বর্তমানে বয়সের সমষ্টি 80 বছর, 4 বছর আগে কি ছিল, তাহলে 4 বছর আগে 4 4 করে বাদ যাবে, পিতারও 4 বছর বাদ যাবে, পুত্রেরও 4 বছর বাদ যাবে, অর্থাৎ 4 4 8 বছর বাদ যাবে। তাহলে 80 থেকে 8 বছর বাদ দিলে কত হবে, 72 হবে। অর্থাৎ পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 4 বছর আগে কত ছিল, 80 থেকে 8 বাদ যাবে, তাহলে কত হবে, 72 বছর হবে। তাহলে 4 বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল 72 বছর। কিন্তু আমাদের এখানে কি বের হয়েছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 4 বছর আগে কি ছিল, 3x বছর। অর্থাৎ প্রশ্ন অনুযায়ী 3x সমান সমান 72 হবে। তাহলে আমরা কি করতে পারবো, যে প্রশ্ন অনুযায়ী 3x সমান সমান 72 বা x সমান সমান কত হবে, x সমান সমান 72/3 হবে। এবারে কাটাকাটি করব, 3 24 72 করতে পারি, অর্থাৎ এখানে 24 বের হলো এক্সের মান। তাহলে আমাদের এই যে পিতার বয়স ধরেছি 4 বছর আগে 2x বছর, তাহলে পিতার বয়স কত হবে, 4 বছর আগে 2 এর সাথে আমরা এক্সের মান কত 24, তাহলে 2 এর সাথে 24 গুণ করব, অর্থাৎ 24 গুণ 48 বছর। এবং পুত্রের বয়স কত হবে, পুত্রের বয়স হচ্ছে 1x অর্থাৎ x, x কত 24, অর্থাৎ পুত্রের বয়স 24 বছর। এবং এই যে দুটি বয়স বের হলো এগুলি কিন্তু 4 বছর আগের বয়স। আমাদের উত্তর চেয়েছে বর্তমান বয়স কত, তাহলে বর্তমানে পিতার বয়স হবে, দেখো আমাদের 4 বছর আগে কত ছিল, এখানে 48 বের হলো, তাহলে 48-এর সাথে এবারে আমরা 4 যোগ করব, তাহলে 48 4 কত হবে, 52 বছর হবে বর্তমানে পিতার বয়স। এবং পুত্রের বয়স কত হবে, দেখো 4 বছর আগে কত ছিল, 24 ছিল, এই 24-এর সাথে এবারে 4 যোগ করব, তাহলে 24 4 কত হবে, 28 বছর। তাহলে পিতার বর্তমান বয়স হবে 52 বছর এবং পুত্রের বয়স হবে 28 বছর। এবারে এই উত্তরটি ঠিক হলো কিনা তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো পিতার বয়স 52 এবং পুত্রের বয়স 28, এই 52 আর 28 যোগ করো, দেখো 80 মিলে যাবে, অর্থাৎ আমাদের উত্তর সঠিক হয়েছে। এর পরের অঙ্কটি দেখো কি রয়েছে।
এবারে এই অঙ্কটি কি বলেছে দেখো, একটি বই 60 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হয়, বইটি কত টাকায় বিক্রি করলে 20% লাভ হতো? তাহলে একটি বই 60 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হয়, তাহলে বইটি কত টাকায় বিক্রি করলে 20% লাভ হতো? এখান থেকে দেখো আমরা প্রথমে এই যে লাইনটি রয়েছে একটি বই 60 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হয়, এখান থেকে আমরা প্রথমে বইটির ক্রয় মূল্য বের করব। তো ক্রয় মূল্যটি আমরা কীভাবে বের করব? তো দেখো 60 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হয়, তাহলে এখানে আমরা একদিকে লিখব ক্রয় মূল্য, একদিকে লিখব বিক্রয় মূল্য। এবারে লক্ষ্য করো এখানে কি বলেছে, 20% ক্ষতি হয়, অর্থাৎ 100 টাকায় 20 টাকা ক্ষতি হয়। তাহলে এইখানে আমরা যদি ক্রয় মূল্য ধরি 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে 80 টাকা। তাহলে 100 টাকায় আমাদের 20 টাকা ক্ষতি হচ্ছে, ঠিক আছে। এবারে কিন্তু আমাদের কি বলেছে, বিক্রয় মূল্যটি দেওয়া আছে যে 60 টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি, অর্থাৎ বিক্রয় মূল্য আমাদের 60 টাকা দেওয়া আছে, তাহলে এখানে আমাদের ক্রয় মূল্য কত? তাহলে আমরা এবার সহজে বের করব। দেখো এখানে আমরা যদি এদিক থেকে ধরি, এখানে 80 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। এবারে আমাদের বিক্রয় মূল্যটি কত? 60 টাকা হয়েছে, অর্থাৎ এখানে কমে গিয়েছে। তো 60 টাকা হলে নিশ্চয়ই এখানে ক্রয় মূল্যটি একটু কম হবে। তাহলে কি হবে, এখানেও যেহেতু কমে গেল এবং এদিকেও কমে গেল, তাহলে এটি হবে সরল সম্পর্ক। এবং সরল সম্পর্ক হলে কি হবে, এই যে এখানে সংখ্যা দুটি রয়েছে 80 উপরে নিচে 60, এই সংখ্যা দুটি কিন্তু উল্টে যাবে, অর্থাৎ কি হবে দেখো 60 বাই 80। এবারে গুণ চিহ্ন দিয়ে এই 100টি এখানে বসাবো। এবারে কি করব দেখো, কাটাকাটি করব। এখানে আমরা এই 60-এর একটি শূন্য এবং 80-র একটি শূন্য উপর নিচ কাটাকাটি করতে পারি। এবারে দেখো আমরা 2 দিয়ে 6কেও কাটবো, 2 3 6, এবং 2 দিয়ে 8কেও কাটবো, 2 4 8। তাহলে দেখো কি হলো, নিচে 4 হলো, এই 4 দিয়ে 100কে কাটবো, 4 25 100। তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকলো না। উপরে কি হলো দেখো, উপরে 3 এবং কত হলো 25 হলো, অর্থাৎ 3 25 গুণ করবো, তাহলে কত বের হলো 75। অর্থাৎ আমাদের বইটির ক্রয় মূল্য কত, 75 টাকা। তাহলে আমরা বইটির ক্রয় মূল্য বের করলাম। এবারে আমরা আমাদের যে উত্তর চেয়েছে বইটি কত টাকায় বিক্রি করলে 20% লাভ হতো, আমরা সহজেই কিন্তু বের করতে পারবো। আমাদের উত্তর বের করতে বলেছে বইটি কত টাকায় বিক্রি করলে 20% লাভ হতো। তাহলে আমাদের বইটির ক্রয় মূল্য বের হয়ে গেল 75 টাকা। এবারে দেখো আমরা একদিকে লিখব ক্রয় মূল্য, একদিকে লিখব বিক্রয় মূল্য। এবারে দেখো এখানে আমাদের বলেছে 20% লাভ হতো, অর্থাৎ 100 টাকায় 20 টাকা লাভ হতো। এবারে তাহলে আমাদের যদি ক্রয় মূল্য হয় 100 টাকা, বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে 120 টাকা। কিন্তু আমাদের ক্রয় মূল্য কত বের হয়েছে? 75 টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য এখানে কত? ঠিক আছে, এবারে আমাদের সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক বের করব।
তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 120 টাকা। তাহলে এখন ক্রয় মূল্য 75 টাকা, বিক্রয় মূল্য কত? এখানে ক্রয় মূল্য কি কমে গেল, 100 টাকা থেকে এখানে 75 টাকা হয়ে গেল, তাহলে বিক্রয় মূল্যটিও কিন্তু কমে যাবে নিশ্চয়ই। 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 120, তাহলে 75 টাকা ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্যটি নিশ্চয়ই কম হবে। তাহলে কী হবে? সরল সম্পর্ক হবে। সরল সম্পর্ক হলে এই সংখ্যা দুটি উল্টে যাবে, অর্থাৎ এখানে 100 উপরে নিচে 75 আছে, তাহলে 75 বাই 100 গুণ 120 হবে। এবারে দেখো আমরা 75 এবং 100কে সোজাসুজি 25 দিয়ে কাটবো, ঠিক আছে? 25 দিয়ে 25 3 75 এবং 4 25 100, অর্থাৎ উপরে 3 নিচে 4। এবার এই 4 দিয়ে আমরা 120কে কাটবো, 4 30 120, ঠিক আছে? নিচে কোনো সংখ্যা থাকলো না, উপরে কি 3 এবং 30 রয়েছে, এই 3 30 গুণ করবো, অর্থাৎ 3 30 কত হবে? 90 হবে, অর্থাৎ আমাদের বিক্রয় মূল্য হবে 90 টাকা। তাহলে আমাদের উত্তর বের হলো 90 টাকা। বইটি 90 টাকায় বিক্রি করলে আমাদের 20% লাভ হতো। তাহলে আমরা এভাবেই কিন্তু খুব সহজ সরলভাবে এই অঙ্কগুলি করতে পারবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কটি কি রয়েছে আমরা দেখে নিই। এবার এই অঙ্কটি এখানে কি বলেছে দেখো, চারজন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে, তাহলে 200 জন লোক 200 দিনে কয়টি মাদুর তৈরি করবে? এই অঙ্কটি আমরা এর আগে যে ত্রৈরাশিক পদ্ধতিতে করেছিলাম অঙ্কগুলি সেভাবেই করব। তো দেখো চারজন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে, অর্থাৎ আমরা কি কি লিখব? লোক লিখব, দিন লিখব এবং মাদুর লিখব। এবারে দেখো চারজন 4 দিনে 4টি মাদুর তৈরি করে, তাহলে লোকের নিচে 4, দিনের নিচেও 4 এবং মাদুরের নিচেও 4 লিখব। এবারে দেখো কি বলেছে, 200 জন লোক 200 দিনে কয়টি মাদুর তৈরি করবে, তাহলে লোকের নিচে 200, দিনের নিচে 200, এবারে এখানে কয়টি মাদুর তৈরি করবে, ঠিক আছে। এবারে আমরা সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক বের করব। এখানে দেখো আমরা যদি প্রথমে এই দিনটিকে বাদ দিই তাহলে লোক এবং মাদুরের মধ্যে কি সম্পর্ক হবে। দেখো চারজন লোক 4টি মাদুর তৈরি করে, তাহলে 200 জন লোক কয়টি মাদুর তৈরি করবে? 200 জন লোক বেশি মাদুর তৈরি করবে। এখানে লোকের সংখ্যা বেড়ে গেলে মাদুরও বেশি তৈরি করা যাবে, অর্থাৎ লোকের সংখ্যা বাড়লেও মাদুরের সংখ্যা বেড়ে যাবে। তাহলে কী হবে? সরল সম্পর্ক হবে। সরল সম্পর্ক হলে কি হবে? এখানে দেখো 4 আছে উপরে, নিচে আছে 200, তাহলে উপরে চলে যাবে 200, নিচে চলে আসবে 4। এবারে আমরা যদি এই লোকটাকে বাদ দিই, এবারে দিন এবং মাদুরের মধ্যে কি সম্পর্ক হবে দেখো, এখানেও 4 দিনে 4টি মাদুর তৈরি হয়, তাহলে 200 দিনে কয়টি মাদুর তৈরি হবে? 200 দিনে বেশি মাদুর তৈরি হবে, তাহলে দিনের সংখ্যা বেড়ে গেল, মাদুরের সংখ্যা বেড়ে যাবে, সরল সম্পর্ক হবে। সরল সম্পর্ক হওয়ার কারণে এখানেও সংখ্যা দুটি উল্টে যাবে, অর্থাৎ উপরে 200 নিচে 4। এবারে গুণ চিহ্ন দিয়ে আমরা এই 4টি এখানে বসাবো। এবারে কি করব? কাটাকাটি করব। এখানে দেখো আমরা এই 4 এবং এই 4 কাটাকাটি করতে পারি, এটি উপরের 4, এটি নিচের 4, ঠিক আছে, তাহলে কাটাকাটি গেল। এবারে দেখো আমরা 4 দিয়ে এই 200কে কাটবো, 4 50 200, ঠিক আছে, নিচে আর কোনো সংখ্যা থাকলো না। এখানে দেখো কত রয়েছে? 50 রয়েছে এবং এখানে 200 রয়েছে। 50 এবং 200 গুণ করব, 50 200 গুণ করলে কত হবে? গুণ করলে হবে বন্ধুরা 10,000, অর্থাৎ 200 জন লোক 200 দিনে 10,000টি মাদুর তৈরি করবে, অর্থাৎ অপশন ঘ হবে এখানে সঠিক উত্তর। তাহলে এইভাবে আমরা এই অঙ্কগুলি করব।
তাহলে বন্ধুরা, আজকে আমরা যেসব অঙ্ক নিয়ে আলোচনা করলাম সেগুলি তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ধরনের অঙ্কই কিন্তু প্রত্যেকটি জেলার পরীক্ষাতে এসেছে, তাই তোমাদের জন্য এগুলি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। অবশ্যই আমরা আরও এরকম অঙ্কের ক্লাস নিয়ে হাজির হব, ইংরেজির ক্লাসও নিয়ে হাজির হব, অবশ্যই কিন্তু সেগুলো তোমরা ফলো করবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।